মানুষ এখন দুঃখ পেলে কার কাছে যায়? কার কাছে গিয়ে দীর্ঘশ্বাস কান্না লুকায়? বুকের ভেতর জেগে ওঠা দগদগে ঘা কোথায় শুকায়, কোথায় চুকায়? জীবন খাতার না মেলানো হিসেবগুলো, পাটিগণিত, প্রিয় কোনো মানুষ কিংবা মনের কাছে, বৃক্ষ কিংবা বনের কাছে, একলা একা রাত্রি জাগা নৈশব্দে জড়সড় বুকের গহীন কোণের কাছে নিজের একটা মানুষ থাকলে শেষ বিকেলের সোনারঙা রোদের মতন হয়তো হঠাৎ বিছিয়ে দিত বুকের পাটি, আগল খুলে মেলে দিত দক্ষিণ দুয়ার, রৌদ্র হাওয়ায় শুকিয়ে যেত স্যাঁতস্যাঁতে মন, দহন এবং দুঃখ ভেজা কান্নাগুলো। কিন্তু এখন মানুষ কোথায়? নিজের মানুষ। জ্যোৎস্না দেখে যার কাছে যাই, যার হাতে হাত রাখবো ভেবে দুঃখ মারাই, দুহাত বাড়াই, তার কাছে গিয়ে হঠাৎ দেখি কোথাও সে নাই। জলের ছলাৎ শব্দ শুনে তেষ্টা নিয়ে যার কাছে যাই, স্বপ্নডিঙা স্বপ্ন ভাসাই, যার চোখে চোখ রাখবো ভেবে দৃষ্টি ফেরাই, তার কাছে গিয়ে হঠাৎ দেখি কোথাও সে নাই, কোথাও সে নাই। যার কাছে সব বলবো বলে জমিয়ে রাখি একটা জীবন, দুঃখ গোপন এক মায়াবন, কোথাও সে নাই। কেবল আছে বিষের বাসি, ছিন্ন মুখোশ, সর্পচাষী, মিথ্যে হাসি, মিথ্যে মানুষ, ফানুস হয়ে স্বপ্নগাথায় কই উড়ে যায়। মানুষ এখন দুঃখ পেলে কার কাছে যায়, কার কাছে যায়?